আমাদের এই যে বডিটা, এই বডিটা ততক্ষণ পর্যন্ত চলাফেরা করতে পারে, এই হাত ততক্ষণ পর্যন্ত নড়াচড়া করতে পারে, এই পা ততক্ষণ পর্যন্ত চলাফেরা করতে পারে, যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে রূহ নামক জিনিসটা আছে। এই রূহ নামক জিনিসটা যখন আপনার আর আমার ভিতর থেকে বের হয়ে যাবে, তখন আপনার আর আমার এই হাত আর নড়াচড়া করবে না, আপনার আমার পা নড়াচড়া করবে না, আপনার আমার জবান কথা বলবে না, আপনার আমার চোখ কিছু দেখবে না, আপনার আমার নাক কোনো ঘ্রাণ নিতে পারবে না। তাহলে এই বডির দাম আছে কতক্ষণ? এই বডিতে রূহ নামক জিনিসটা আছে যতক্ষণ, ততক্ষণ এই বডির দাম আছে। যখন এই বডি থেকে রূহ নামক জিনিসটা বের হয়ে যাবে, তখন এই রূহ নামক জিনিসটা বের হয়ে যাওয়ার পরে এই শরীরের কোনো দাম থাকবে না। এই রূহ নামক জিনিসটা দুনিয়াতে আসে বলেই আপনার দাম আছে। আজকে যদি রূহ নামক জিনিসটা আপনার আর আমার ভিতরে না থাকতো, কারো কাছেই আমাদের দাম থাকতো না। মানুষ মারা যায়, মানুষকে কি বলা হয়? মারা যাওয়ার পর মানুষকে আমরা কি বলি? লাশ বলি। কি বলি? সবাই বলি আমরা, কি বলি? লাশ। আমি আর আপনি জীবিত আছি, তখন আমার একটা নাম আছে, সেই নাম নিয়ে মানুষ আমাদেরকে ডাকে, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল গফুর, বিভিন্ন নামে মানুষ আমাদেরকে ডাকে, সম্বোধন করে। যখনই আমি মারা যাব, যখনই আমার জন্য দুনিয়ার আলো বাতাসটা বন্ধ হয়ে যাবে, তখন আমার নাম আব্দুল গফুর থাকবে না, আমার নাম আব্দুর রহমান থাকবে না, আমার নাম আব্দুল কাদির, আব্দুল সত্তার, এইগুলো থাকবে না, আমার নাম হয়ে যাবে লাশ।